শিল্পকলার যে পিঠা উৎসব হচ্ছে সেই পিঠা উৎসব থেকে এই জাতীয় পিঠা উৎসব 2025-এ যেটি এবার অনুষ্ঠিত হচ্ছে শিল্পকলায়, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলা থেকে পিঠা, যে বিভিন্ন জেলার বিখ্যাত পিঠাগুলো তারা বিভিন্ন স্টলের মাধ্যমে এখানে প্রকাশ করেছে। এবং 31শে জানুয়ারি এই পিঠা উৎসবটি শুরু হয় এবং 8ই ফেব্রুয়ারি এই পিঠা উৎসবটি শেষ হবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন দর্শনার্থী যারা পিঠা পছন্দ করেন, অনেকে ভিড় দেখতে পাচ্ছি। পিঠার বিভিন্ন পিঠা রয়েছে এবং সেই পিঠাগুলো আপনাদেরকে আমরা সরাসরি Dhaka Tribune এর ফেসবুক পেজ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এবং গত 31শে জানুয়ারি এই পিঠা উৎসবটি শিল্পকলায় উদ্বোধন হয় এবং সংস্কৃতি মন্ত্রণালয় তারা এই আয়োজনটি প্রতি বছর করে থাকে। এবারও তারা শিল্পকলা একাডেমিতে এই পিঠা উৎসবটি, জাতীয় যে পিঠা উৎসবটি রয়েছে সেই পিঠা উৎসবটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। এবং এখানে আমরা বিভিন্ন ধরনের পিঠাও দেখতে পাচ্ছি এবং বিভিন্ন শ্রেণীর পিঠা যারা পছন্দ করেন সেই সব মানুষদেরকে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা এখানকার কয়েকজন কথা বলে যেমনটি জানতে পারি যে এটি প্রতি বছরই আয়োজন করা হয়ে থাকে এবং বিভিন্ন জেলা থেকে এই স্টলগুলো দেওয়া হয় বিভিন্ন জেলার নাম করে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে নোয়াখালী, সিরাজগঞ্জ, বরিশাল সহ বিভিন্ন জেলার নামকরণে এই স্টলগুলো দেওয়া হয়েছে। এবং পিঠা উৎসব ব্যাপক ভিড় আমরা দেখতে পাচ্ছি। এবং সেখান থেকে যদি আমরা কয়েকজন দর্শকের সাথে কথা বলতে চাই, বিভিন্ন বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন এই পিঠা উৎসবে আমরা লক্ষ্য করতেছি। এবং গতকাল শুক্রবার এবং আজকে শনিবার ছুটির দিন হওয়ায় দর্শনার্থী অনেকটা বেশি আমরা দেখতে পাচ্ছি। এবং এই ছুটির দিনেই মূলত এই পিঠার স্টলগুলোতে পিঠা প্রেমীরা কথা বলে থাকে এবং না কথা বলবো না, কথা বলে থাকেন। এবং সেখান থেকে যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক, যে আজকে ছুটির দিন হওয়ায় বেশ খানিকটা ভিড় আমরা লক্ষ্য করতে পারতেছি এই পিঠা উৎসবে। এবং আমরা যদি আপনাদেরকে বেশ কয়েকটি স্টল আমরা দেখতে পাচ্ছি বেশ খানিকটা, এবং দর্শনার্থীরাও এখানে আসেন, ঘুরেন এবং পিঠা খাওয়ার ট্রাই করেন। আমরা যদি থাক, মনে করুন না করলে একটা অন্য বিষয় দেখায়। আর দর্শক, আজকে এই পিঠা উৎসবটি শিল্পকলায় প্রতি বছর অনুষ্ঠিত হয়, এইবারও তার ন্যায় অনুষ্ঠিত হচ্ছে এই শিল্পকলায়। আজ ছুটির দিন হওয়ায় বেশ খানিকটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে এই শিল্পকলার যেই মাঠটি রয়েছে সেখানে আমরা বিভিন্ন শ্রেণীর মানুষদের দেখতে পাচ্ছি যারা পিঠা পছন্দ করে, এবং আমরা কয়েকজন দর্শক যারা পিঠা উৎসবে এসেছেন তাদের সাথে কথা বলে জানতে পারি যে তারা আসলে পিঠার প্রতি প্রেম থাকার কারণে এখানে বারবার ছুটে আসে, বিভিন্ন ধরনের পিঠা স্বাদ নিতেই তারা এই পিঠা উৎসবে আসে, এমনটি আমরা জানতে পেরেছি তাদের সাথে কথা বলে দর্শক। আর এটি সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকেই প্রতি বছর আয়োজন করা হয় এবং এই বছর 2025 পিঠা উৎসব 31শে জানুয়ারি থেকে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, এমনটি জানিয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। পিঠা উৎসব থেকে এই ছিল আমাদের কাছে সর্বশেষ। তৌফিক আদনান ইমন, Dhaka Tribune.